Hello, good morning, শুভ সকাল বন্ধুরা। যে যেখান থেকে আমার ভিডিওগুলি দেখছো, আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, সকাল সকাল ব্লগ শুরু করেছি, নিত্য ব্লগ তোমাদেরকে নিয়ে আবার সঙ্গে নিয়ে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। তো আজকে হলো সোমবার। তো আজকে তোমার, আজকে কী বার? সোমবার। আজকে মঙ্গলবার, সরি, আজকে মঙ্গলবার। তো ব্লগটা শুরু করেছি মঙ্গলবার সকাল থেকে ব্লগ শুরু করেছি। তো দেখো, এখন মুখটা ধুয়ে নিচ্ছে, আর ঈশানকে স্কুলে পাঠাইছি, তোমাদের দাদাভাই নিয়ে গেল। তো বন্ধুরা, তো <laughs> তোমাদেরকে তো দেখো যে ভিডিওটা ভালো লাগবে তোমাদের একটু হলো, আর স্কিপ করবে না, স্কিপ করবে না ভিডিওটা, পুরো ভিডিওটা। তো ভিডিওটা তোমরা দেখো কন্টিনিউ, বুঝতে পারবে। তোমরা না অনেকেই কমেন্ট করো, খুব খুব ভালো লাগে। তোমরা যেগুলো কমেন্ট করো না, আমার খুবই ভালো লাগে অ্যাকচুয়ালি, জানো। আর দেখো, সকাল সকাল তোমাদেরকে নিয়ে আবার ব্লগ শুরু করেছি। আর ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, আর খুব ভালো লাগে ভিডিওটা সাবস্ক্রাইব করে আমার পরিবারে বন্ধু হয়ে থাকবে। সকাল সকাল দেখো তোমাদের দাদাভাই আর ঈশানের আমার তো ওইগুলি কাপড়টি কালকে শুকায়নি, তো কালকে শুরু শুরু বৃষ্টি ছিল, তো অবেলা ধুয়ে দিয়েছিলাম, তো শুকায়নি, তো ভাবলাম কাপড়টি আগে দিয়ে নিই, তারপর ঈশানকে আবার স্কুল আবার রান্না বান্না করে তারপর ঈশানকে আবার আনতে হবে স্কুল থেকে, তো ভাবলাম ঝটপট করে নিই। তো আজকে না তোমাদের দাদাভাই ঈশানকে দিয়েছে, তোমরা তো দেখলেই, আর গাড়ি দিয়ে নিয়ে দিয়ে এলো, তো আবার আনতে হবে আমার। তো তোমাদের দাদাভাই তো সকাল সকাল নিয়ে দিয়ে অনেক সময়, তো আবার আনতে পারে না, তো ঠিক থাকে, তো এখানে মানুষ থাকে, তো আসতে পারে না, তো গাড়িতে তো অসুবিধা, ঠিক না? অ্যাকচুয়ালি বেটার বারবার হাওয়া তো ইম্পসিবল, তো আমার কি আনতে লাগে, তো দিয়ে দিয়ে। আর ও না মানে মর্জি করে আমার সঙ্গে যাওয়ার জন্য, আর আমি সারতে সারতে অনেকটা লেট হয়ে যায়, তা ভাবলাম তোমার পাপার সঙ্গে চলে যাও, তো আমি কি আবার আনবো আর কি। তো দেখো, আজকে আমি রান্না করব তো শিং মাছের তরকারি, মাগুর মাছের তরকারি তোমাদেরকে একটা দেখাবো রান্নাটা করে। তো দেখো, এখানে শিং মাছ, জাগুর এগুলো আমি কেটে নিচ্ছি। তো এখানে তোমাদের দাদাভাই মাছটি অনেক দিন হয়েছে ধরছিল, তোমাদেরকে ব্লগে দেখাচ্ছিলাম, তোমরা দেখছো, কিন্তু অ্যাকচুয়ালি তোমরা ভুলে গিয়েছো। আর দেখো, আমি এটা কেটে নিব। আমার না শিং মাছ কাটতে বা জাগুর মাছ এগুলো প্রচণ্ড ডর লাগে, কিন্তু তাই এটা তো ঘাই মারে না, আর অ্যাকচুয়ালি প্রচণ্ড ব্যথা ছোটোবেলাতে, ছোটোবেলা আর কি। তো মানে শিং মাছে গালা দিয়েছিল, আর কি ব্যথা, একদিনে পুরো জ্বর উঠে গেছে। তো ভাবলাম এগুলো মাছ ধরতে না আমার একদম ভয় লাগে।
আর কি করবো, তোমাদের দাদাভাই তো বাড়িতে নেই, তো ভাবলাম বাড়িতে থাকলে তো কাইটটা দিয়ে দিত। তো আমি একলা একলা কি মানে দেখলি তো কত একটা হিটের চাক্কা নিয়ে আগে মাথাটা ছেঁচলাম, তারপরে কাটতাছি। শ্বশুর শাশুড়ি মন রাখার জন্য বন্ধুরা কী না করতে লাগে, শ্বশুর শাশুড়ি ছেলে মেয়ে, তো তারা সংসারের কাজগুলি করে মানে সংসারে তার এত পরিস্থিতি করে মানে সংসারে এভরিথিং করে, তারপরে ভিডিও শ্যুট করে, তারপরে সব কিছু এভরিথিং করি, তারপরে জানো আর অ্যাকচুয়ালি নিজেকে নিজে গুছাইবো মানে সুন্দরভাবে রাখবো, নিজেকে একটু পরিষ্কার করে রাখবো, তাও একদমই যত্ন মানে সারাদিনই সকাল ব্লগ শুরু করছি 6:30 বা 7টা ব্লগ শেষ করি, আবার শর্ট আপলোড করি তোমাদেরকে। তো অনেকটা জার্নিং হয়ে যায়, তো সারাদিনে কাজকর্ম করে আমি এগুলো করতে লাগে। তোমরা তো জানোই, তোমরা যদি প্রত্যেক দিন আমার ব্লগগুলো না দেখো আমি কি কষ্ট লাগে জানো। অনেকেই আমার ভিডিওগুলো দেখে না, আমার পরিবার থেকে চলে যাচ্ছে দূরে, কিন্তু তোমরা কেন চলে যাচ্ছ আমি জানি না। আশা করি তোমাদের ভালো লাগে না আমার ভিডিওগুলি দেখতে, তাই তোমরা দূরে চলে যাচ্ছ। আর আমার পুরান বন্ধুরা, আমার যারা ওখানে নতুন বন্ধুরা আমাকে প্রত্যেক দিনই কমেন্ট করে, ভালো লাগে। তারা কোনো, তোমরা অনেকে হিংসি করো, হিংসি করো না, হিংসি করো না, তোমরা এগিয়ে যেতে পারবে, তোমরাও যদি একটা চেষ্টা করো। মানুষের থেকে জ্বলবে না মানুষ। আর আমি চাই মানুষের জ্বলুক, একজন মানুষের দেখে মানুষের জ্বলুক, তাই মানে একজন মানুষ হিংসে না করলে মানুষটা মানে উপরে উঠতে পারে না। তাই এক মানে শ্রীকৃষ্ণ বলেছে এই কথাটা আর কি। তো দেখো এখানে আমি রান্নার জন্য তো শিং মাছের জন্য আর তো কেটে নিচ্ছি, চাল কুমড়া দিয়ে রান্না করব মাছগুলো। তো মাছ তো অল্প না, তো এক দুইটা মাছ, তো দুইটা মাছ দিয়ে ভাবলাম তরকারিটা রান্না করি, চাল কুমড়া দিয়ে মানে ভালো লাগবে। তোমাদের দাদাভাই সকাল সকাল বলে গিয়েছিলো তো রান্না করার জন্য, তো ভাবলাম রান্নাটা করে নিই, তারপর আবার ঈশানকে আনতে হবে। আর চাল কুমড়া না আমাদের গাছের ওই, তো পাপিয়া তার গাছের, তো তারা লাগাইছিল, তো আমাদেরকে দিয়েছিল আর কি। এখানে ভাতও হচ্ছে এখান থেকে, আর এখানে কাজগুলো করে নিব, তাড়াতাড়ি করতে লাগবে। তো ঈশানকে আবার আনতে হবে, তো আবার তাড়াতাড়ি না চলে একটু রাগ করবে।
তো দেখো বন্ধুরা, সংসারের কাজ তোমরা তো প্রতিদিনই জানো তো, একটা মহিলাদের একটা বাড়ির পরিবারে বউ আসে আর বউ আসে এলে সংসারে ভোর 5টা থেকে উঠে রাত 10টা অবধি কাজই শেষ হয় না তার, মানে আমাদের। তো ছেলেরা দেখো একটা কাজ নিয়ে ব্যস্ততা থাকে, আর পুরুষরা একটা কাজ নিয়ে ব্যস্ততা, আর মহিলাদের কত কাজ নিয়ে ব্যস্ততা পড়া লাগে। সংসারে কাজ, তারপরে ছেলে মেয়ের যত্ন অযত্ন, তারপরে তোমার শাশু শ্বশুরের যত্ন, সব মেনে তারপরে ভিডিও শ্যুট করা লাগে। ভিডিওটা যারা দেখো তারা তো আমাকে কমেন্ট করো প্রতিদিনও, আমার ভালো লাগে অ্যাকচুয়ালি। সবাই আবার মানে অন্য টাইপের নেবে, তুমি এগুলো বলো কেন, আমার যা তুমি এগুলো বলো কেন। অ্যাকচুয়ালি কি জানো, তোমাদের কাছে আমি সবগুলো শেয়ার করি, শেয়ার করতে যে ভালো লাগে তাই আমি তোমাদের কাছে শেয়ার করি। আর দেখো যা বক বক না করে বেশি, তো রান্নাটা দেখি নাও। চাল কুমড়োটা আমি টানাই নিচ্ছি আগে তেল দিয়ে। জানি না বন্ধুরা, একটা বছর পার হয়ে যাচ্ছে, ইউটিউবে কোনো সাকসেসফুল আমি কোনো পাবো কি না জানো বন্ধুরা, তোমরা একটু কমেন্টে জানাও আমার ভিডিওগুলো কীরকম লাগে তোমাদের। তোমরা যদি ভালো লাগে তোমাদের কাছে, তো আমার কাছেও ভালো লাগবে, সবার কাছে দর্শক ভালো লাগবে, সব দর্শকের ভালো লাগবে। দেখো রান্না টান্না তো কমপ্লিট করে নিলাম, আর এখানে আমি দুপুরে খেতে বসেছিলাম, আর ঈশান আমাকে ভিডিওটা হেল্প করলো। তো দেখো আমি টক নিয়েছি, মাছের ঝোল, কচুর শাক আর ভাজি, শুটকি চাটনি, এগুলো দিয়ে খাচ্ছি। আর সকালে তো ভাত খেয়ে নিই। আর এখানে একটু রিলস বানাবো বিকেলবেলা, 4টা বাজে, তো একটু সেজে গুজে নিচ্ছি। তো তোমরা মানে শর্ট ভিডিওটাও আমার দেখবে। তো আজকের জন্য এতটুকু, tata, good night.